প্রত্যেক মনীষীর জীবনেই কিছু লেসন থাকে। এইসব গুণী মানুষদের কাছ থেকে আমরা যেসব তথ্য পাই সে তথ্যগুলো আসলে অনেক গুরুত্ব বহন করে সোসাইটিতে, সমাজের পরিবর্তনে অনেক গুরুত্ব বহন করে। এবং এমন এমন কিছু তথ্য বা এমন এমন কিছু লেসন তারা দিয়ে যায় যেগুলো অ্যানালাইসিস করলে আপনি অনেক কিছু ধরতে পারবেন এবং এগুলো অ্যাপ্লাই করলে সোসাইটির অনেক বড় চেঞ্জ আনা সম্ভব। ঠিক একইভাবে আমাদের হাদি, আমাদের শরীফ ওসমান হাদি, ওর সম্পর্কে সোশ্যাল মিডিয়ায় কিংবা হচ্ছে টক শো, বিভিন্ন টক শো এবং তার লাইফ সম্পর্কে যেই আলোচনাগুলো হয় বা তার নিজের কথাবার্তা এবং চালচলন সব কিছুর ভিতর থেকে অনেক কিছু ফুটে ওঠে। তো এর মধ্যে খুবই গুরুত্বপূর্ণ, খুবই খুবই গুরুত্বপূর্ণ দুইটা পয়েন্ট আমি হচ্ছে ফাইন্ড আউট করছি, একটু মিলিয়ে নেবেন। এবং এই দুইটো দুটোকে যদি আপনি অ্যানালাইসিস করেন, এই দুইটা কথার মধ্যে অনেক কিছু আছে এবং এই দুইটা কথা দিয়েই হয়তো ওর জীবনে অনেক কিছু ঘুরে গেছে কিংবা সেটা দিয়ে সমাজের চাইলে আসলে অনেক পরিবর্তন সম্ভব। তো সেই কথা দুইটা কি? প্রথমত হচ্ছে ও হচ্ছে কি যে কালচারাল যে ফাইটটা ও করতে চাইছে, যে আমরা সরাসরি কোনো কারোর সাথে ক্ল্যাশে যাব না, কালচারাল ফাইট, অর্থাৎ আপনি প্রথম আলোতে অ্যাটাক করবেন না, বাট আপনি প্রথম আলোর মতো আরও দশটা প্রথম আলো তৈরি করেন যাতে ওকে ডাউন দেওয়া সম্ভব হয়। একইভাবে যেই ভারতীয় আগ্রাসন, ভারতীয় যেই কালচার আমাদের দেশে ডেভেলপ করছে বা <clears throat> যেসব পশ্চিমা সংস্কৃতি, এসবের মানে পরিপ্রেক্ষিতে বা এসবের বিপরীতে আপনাকে হচ্ছে আপনি যে কালচারটা ডেভেলপ করতে চান, সে সেটা কি রিলিজিয়াস কালচার, সেটা কি কোনো কি বলে আমাদের দেশীয় কোনো কালচার, আপনি যেটা চান সেটা ডেভেলপ করতে হলে তার কাউন্টারে গিয়ে আপনাকে হচ্ছে বড় কিছু দাঁড় করাতে হবে। হুম, তখন কি হবে যে সবাই ওইটাকে মোটিভেটেড হবে, ওইটার উপরে অ্যাট্রাক্ট হবে এবং অন্য কালচারটা তখন ধামাচাপা দেবে। হুম, কিন্তু আমরা সেটা না করে কি করি যে আমরা সরাসরি হচ্ছে অ্যাগ্রেসিভ হই, আমরা সরাসরি হচ্ছে ওই কালচারগুলোকে দমাইতে যাই, হচ্ছে কি অস্ত্র হাতে দমাইতে যাই হচ্ছে সাপ্রেস করার মাধ্যমে। কিন্তু এইটা পক্ষেও ছিল না। এটা খুবই কিন্তু ইফেক্টিভ একটা মাধ্যম এবং এইটা কোনো ওই লামসাম সাধারণ আমজনতাদের মাথা থেকে এইসব বিষয় আসে না এবং এটা যে ইমপ্লিকেশন বা অ্যাপ্লাই করলে এটা অনেক বড় কিছু অ্যাচিভ করা সম্ভব। আর দ্বিতীয়ত হচ্ছে ও একটা কথা বলছে যে মানে শাহবাগীরা হচ্ছে আওয়ামী লীগের থেকেও ভয়ঙ্কর। হ্যাঁ, এই কথাটার পিছনে অনেক বড় হচ্ছে রহস্য লুকিয়ে আছে। আপনারা যদি একটু ঘেটে ঘুটে দেখেন যে আসলে ওনারা কারা, ওখানে কোন কোন শ্রেণীর লোকজন ওঠা বসা করে, তাদের আসলে উদ্দেশ্য কি, তারা কি কি চায়, তারা কোন এজেন্ডাগুলো বাস্তবায়ন করতে চায়, তারা কাদের লোক, তাদের কাছে কোন জায়গা থেকে অর্থ আসে, হ্যাঁ, এই যে মুভমেন্ট যাদেরকে শাহবাগী নামে চিনি, এদের মধ্যে কারা কারা আছে, এদের তো একটা ডেফিনেশন তো আর এমনি এমনি হয় না, এর মধ্যে তো অনেক গ্রুপ বা অনেক সোসাইটির লোকজনই এখানে ওঠা বসা করে। তো এই লোকজনরা ওর কথা অনুযায়ী হচ্ছে যে আওয়ামী লীগের থেকেও ভয়ঙ্কর, এরা দেশের ভয়ঙ্করভাবে বিরাজ করতেছে। এটা খুবই অ্যালার্মিং এবং এটা খুবই চিন্তার বিষয়। আপনি একটু যদি ঘেঁটে দেখেন, আসলেই হুম তাদেরকে নিয়ে আসলে আমাদের চিন্তা করতে হবে, তাদেরকে কিভাবে মানে সঠিক পথে বা আসলে দেশের জাতীয় স্বার্থে, দেশ ও জাতির স্বার্থে কাজে লাগানো যায় সেভাবে চিন্তা করা দরকার। আমি মনে হয় আমার বিষয় দুটো বোঝাতে পেরেছি। তো ধন্যবাদ সবাইকে, বেঁচে থাকলে দেখা হবে। Bye bye.